এই মুহূর্তে হলদিয়া পৌর এলাকার সবচেয়ে বড় খবর, পৌর প্রশাসককে জানিয়েও কোনো কাজ হয়নি। রাতের অন্ধকারে চলছে বেআইনি বাড়ি নির্মাণ। বেআইনি বাড়ি ভাঙার জন্য সোচ্চার হলেন হলদিয়া পৌর এলাকার চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌষালী ব্লকের বাসিন্দারা। সরকারি আইনকে বুড়ো আঙুল দেখিয়ে স্থানীয় বাসিন্দা উত্তম মাঝি পাকা বাড়ি নির্মাণ করছেন বলে অভিযোগ। ইতিমধ্যে একতলা সমান উচ্চতার বাড়িটি নির্মিত হয়েছে। এলাকাবাসীর বাধা সত্ত্বেও সেই বাড়ি নির্মাণ কাজ অব্যাহত রেখেছেন তিনি। ইতিমধ্যে এলাকার মানুষের গণস্বাক্ষর সম্বলিত অভিযোগপত্র স্থানীয় হলদিয়া পুরসভা অফিসে জমা পড়েছে। সূত্রে জানা যায়, দু হাজার বাইশ সালে বাড়ি নির্মাণের জন্য অভিযুক্ত ব্যক্তি তৎপর হন। সেই সময় স্থানীয় চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রাবন্তী শাসমল এই অবৈধ নির্মাণের প্রতিবাদ জানিয়ে পৌরসভা দপ্তরে লিখিত অভিযোগ করেছিলেন। কিছুদিনের জন্য নির্মাণ কাজ বন্ধ থাকলেও ফের সেই বাড়ি নির্মাণ শুরু করেছেন উত্তম মাঝি। এ বিষয়ে অভিযুক্ত ব্যক্তিকে ফোনে পাওয়া যায়নি। এলাকার মানুষ থেকে প্রাক্তন কাউন্সিলর প্রত্যেকেই ওই বেআইনি নির্মাণে বাধা হয়েছেন, কিন্তু স্থানীয় কিছু প্রভাবশালী ব্যক্তির মদতে তিনি সরকারি বিধিকে বুড়ো আঙুল দেখিয়ে অবৈধ নির্মাণ করে চলেছেন বলে অভিযোগ। তবে তার পাশে প্রভাবশালী কে বা কারা রয়েছেন তা জানার প্রশ্নই উঠে। সরকারি নিয়মে যা বৈধ তা খতিয়ে দেখা হবে, এমন সাফ জানিয়েছিলেন হলদিয়া পৌরসভার প্রশাসক তথা হলদিয়া পৌরসভার মহকুমা শাসক সুপ্রভাত চট্টোপাধ্যায়। দু হাজার চব্বিশ সালে যখন অভিযোগ উঠে তিনি বলেন, হলদিয়া পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডে যদি বেআইনি নির্মাণ প্রমাণিত হয় কোনোভাবেই আমরা বরদাস্ত করব না। প্রথমে ভূমি দপ্তরকে দিয়ে জায়গার পরিচয় নির্ধারণ করব। সরকারি জায়গা প্রমাণিত হলে আমরা ওই বাড়ি নির্মাণকারী ব্যক্তিকে বাড়ি ভেঙে নেওয়ার জন্য চিঠি দেব। তিনি সেই নির্দেশ অমান্য করলে পুরসভার তরফে আমরা নিজেরাই সেই বাড়ি ভেঙে দেব। ইতিমধ্যে পৌর এলাকা এবং হলদিয়া উন্নয়ন পর্ষদ এলাকার নিজ জায়গা জমি দখল করেছে, আর সেজন্যই হলদিয়া উন্নয়ন পর্ষদের সভায় সিদ্ধান্ত হয়েছে পৌর এবং হলদিয়া উন্নয়ন পর্ষদ এবং পুলিশ সঙ্গে টিম আকারে বেআইনি নির্মাণ জবরদখল এইগুলি দেখা হবে। কিন্তু তারই মধ্যেই শস্যের মধ্যে ভূত। হলদিয়া পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌষালী ব্লকে দু হাজার বাইশ সাল থেকে নির্মাণ কাজ অব্যাহত রেখেছেন। বর্তমানে রাতের অন্ধকারে এই নির্মাণ কাজ হচ্ছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন পৌরসভার প্রাক্তন কাউন্সিলর শ্রাবন্তী শাসমল। তিনি জানান, পৌরসভাকে বারে বারে জানানো হয়েছে, হলদিয়া থানার পুলিশের তরফ থেকে ওই জায়গায় বাড়ি নির্মাণ বন্ধ করার জন্য জানিয়েছেন, তা সত্ত্বেও অবৈধভাবে নির্মাণ করে চলেছে। আমরা ইতিমধ্যে পৌরসভা পৌর প্রশাসকের দৃষ্টি আকর্ষণের জন্য একটি আবেদনপত্র জমা দিয়েছি, কিন্তু এখন কোনো কাজ হয়নি। তবে আমরা প্রশাসনের উপর আস্থাশীল, পৌর প্রশাসক নিশ্চয়ই বিবেচনা করে অগ্রসর হবেন। সূত্রে জানা যায়, তপন মাঝি তার প্লট রয়েছে চারশো পঁচাশি নম্বর, কিন্তু সেই বাড়ি বানাচ্ছে চারশো আশি নম্বর প্লটে কেন? এবার বন্ধ হোক অবৈধ নির্মাণ। শেষমেশ নির্মাণকারী ব্যক্তি নাকি এলাকার জনগণের দাবি জয় হয়, এখন সেটাই দেখার বিষয়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
পৌরসভার যখন আমি জনপ্রতিনিধি ছিলাম, বাইশ সালে ওর কাজটা ডেম্পু পর্যন্ত করেছিলেন। তাতে বাধা দেওয়ায় পৌরসভা একটা পিটিশান দেওয়ার পরে পৌরসভা পদক্ষেপে ওর কাজ বন্ধ থাকে কিছুদিনের জন্যে। তারপরে আমাদের জনপ্রতিনিধির সময়সীমা শেষ হওয়ার পরে বাইশ সালে আমরা চব্বিশ সালে ও আবার কাজ স্টার্ট করে। কাজ স্টার্ট করার পরে ওখানে আমি পৌরসভার এসডিওকে বললাম, উনিও এসে দেখে প্রশাসনগতভাবে এসে লিংটন পর্যন্ত কাজতে বন্ধ করেছিলেন। ইতবছরে আজ তিন চার দিন ধরে ও ছাদের শাটারিংয়ের কাজ চলছে। আজকের যেটা ওখান থেকে রিপোর্ট এসেছে যে ও ছাদ আজ রাতারাতি কাজ করবে অটোমেটিক,
রাতে কেন কাজ করছে?
সেটা তো আমি বলতে পারছি না। রাতে কাজের অবৈধভাবে ও প্লট নয়, ও চারশো আশির প্লট ও চারশো পঁচাশিতে বাড়ি বানাচ্ছে।
উনি কি ওই প্লটটা ওনার নয়?
পৌরসভার ল্যান্ড দপ্তর থেকে ওটা দেখে ইনকোয়ারি করে গেছে যে ওটা অ্যাকচুয়ালি ওর জায়গা নয়, তা সত্ত্বেও ও জোরপূর্বকভাবে করছে। কার মদত কীভাবে হচ্ছে সেটা আমার খুব অজানা,
এই মুহূর্তে জনপ্রতিনিধি পৌর প্রশাসক রয়েছে, তার মধ্যে কি এই ধরনের কোনো লেনদেন হয়েছে বলে মনে হয়?
আমি সে ব্যাপারে বলতে পারছি না। আমি এখন সাধারণ পাবলিক, ওখানকার বহু পাবলিক এসে আমাকে অবজেকশান জানিয়েছে, সেই কারণে আমি এটা পৌরসভা এসডিও সাহেবের আজকের গিয়েছিলাম, দেখা হয় না, একটা অ্যাপ্লিকেশান দিয়ে এসেছি। ওখানকার অধিবাসীদের মতামত নিয়ে বা ওখানে যে কাজ উনি অবৈধভাবে করছে কেন সেই ব্যাপারে আমি আজকের গেছিলাম, কিন্তু স্যারের সঙ্গে দেখা না হওয়ার ফলে আমি বা জানি না। কিন্তু আমরা চাচ্ছি চব্বিশ আমরা ক্ষুদিরাম নগরে আমরা উদ্বাস্তু মানুষ, যে যার প্লেসে বাড়ি হোক, আমাদের বহু বাড়ি তো হচ্ছে, কেউ তো কারোর বাড়িতে আমরা বাধা দিচ্ছি না, কিন্তু এটা বাধার কেন কারণ নিশ্চয়ই একটা কোনো কারণে আছে, অবৈধভাবে নিজের প্লেসে বাড়ি না বানিয়ে।
কি করতে চাইছেন? উনি যে প্লেসটা বা করছে সেটা কার, এরকম কি কোনো বন্টন হয়েছে?
না সেরকম আমার হ্যাঁ সেরকম জানা নেই, কিন্তু উনার যে প্লেসে চারশো আশির প্লেস যেটা উনার ড্রয়িং পাস করে এনেছে পৌরসভা থেকেই, কিন্তু সেই চারশো আশিতে না করে চারশো পঁচাশিতে বাড়ি বানাচ্ছে।
পৌরসভার ড্রয়িং পাস করার পরও নির্দিষ্ট জায়গায় করেনি বলেই আপনাদের অভিযোগ।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম শ্রাবন্তী শাসমল, চব্বিশ নম্বরের এক্স কাউন্সিলর।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না না নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।